আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ 16 ফেব্রুয়ারি রোজ সোমবার 2026। এই মুহূর্তে আমরা রয়েছি কুমিল্লা জেলার হোমনা থানার ঘারমোড়া গরুহাটে। আজকে আমরা আপনাদেরকে হাট থেকে বিক্রিত গরুর দরদাম জানার চেষ্টা করব। ভাই গরু কত নিল?
3,95,000।
জোড়া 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 3,95,000।
জোড়া জোড়া হ্যাঁ, 3 লাখ কিনছি পালনের জন্য।
কি জন্য কিনছেন? পালার জন্য। গরুর বাজার কেমন?
ভালো।
আচ্ছা দর্শক আমরা দেখাই 3,75,000। নান হাঁটান হাঁটান হাঁটান। 3,95,000 টাকায় বিক্রি হয়ে গেল জোড়া বলত। এই যে এক নাম্বার, আর এই যে হচ্ছে লাল দুই নাম্বার। জোড়া 3,95,000 টাকায় বিক্রি হয়ে গেল ঘারমোড়া হাটে। গরুগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বড় ভাই গরু কত নিল?
6,000 1 লাখ।
দর্শক বন্ধুরা 1,06,000। মাশাআল্লাহ খুব সুন্দর গরু। এই এটা কত? কি জন্য কিনছেন ভাই?
ভাই এটা কাটবো ভাই, কষারে।
কাটবেন?
জি ভাই,
ও আচ্ছা আচ্ছা, কি হয়েছে রোজার জন্য?
জন্য মোটামুটি ভালো বাজার ভাই।
আচ্ছা গরুর বাজার কেমন? ঠিক আছে। গরু কত নিল এটা?
380।
হ্যাঁ 380 জোড়া, বলদের জোড়া 380। আপনাদের এটা কত?
এটা 1,12,000।
এটা হচ্ছে দর্শক 1,12,000 আর জোড়া হচ্ছে 380।
জি 380 বলদ
এগুলো কি 380 বলদ? এগুলো কি জন্য কিনছেন বলদ?
ফালার জন্য।
পালার জন্য। আচ্ছা গরুর বাজার কেমন?
ভালো।
আচ্ছা দর্শক গরুর বাজার ভালো। 380 হচ্ছে বলদের জোড়া, 1,12,000 ছিল মাঝের গরু। ভাই গরু কত নিল? 2,20,000। 2,20,000। এটা কি জন্য কিনছেন? এটা জবাইয়ের জন্য, রমজান উপলক্ষে।
জবাই করুন
দর্শক বন্ধুরা রমজান উপলক্ষে জবাইয়ের জন্য সুবিশাল অস্টাল বিক্রি হলো 2,20,000। এটা কত ভাই?
ভাই, জোড়া জোড়া
জোড়া 4,70,000। আচ্ছা কোন এলাকায় যাবে জোড়া?
গজারিয়া
গজারিয়া। এটা কি আপনারা মাংস বিক্রি করবেন না এলাকায় যে বাঘা?
এলাকা বাঁকা বাঁকা।
আচ্ছা দর্শক রমজান উপলক্ষে এই যে গ্রাম অঞ্চলে যে বাঘা, বাঘার জন্য 4,70,000 টাকায় বিক্রি হয়ে গেল জোড়া দুটি অস্টাল গরু। ভাই গরু কত নিল?
150 150 জবর।
150। কি জন্য কিনছেন? জব। দর্শক রমজান উপলক্ষে বাঘা মাংসের জন্য 150। কেমন হয়েছে কমেন্ট করে জানান। গরু কত এটা?
45।
এটা কি জন্য কিনছেন আপনারা? মাংসের জন্য? আচ্ছা এই যে দর্শক এটা হচ্ছে রোজার জন্য মাংস, বাঘা যেটা হয় গ্রাম এলাকায় সেজন্য বিক্রি হচ্ছে এটা। এদিকে আরেকটা আসতেছে, কত নিল গরু?
45 45।
1,45,000। এটা কি জন্য কিনা হয়েছে?
এটা পালার জন্য।
পালার জন্য। এটা পালার জন্য দর্শক 1,45,000। এই কত নিল গরু? কত গরু কত?
1,20,000।
1,20,000। কি জন্য কিনছেন এটা?
হ্যাঁ, পালার জন্য।
পালার জন্য না মাংসের জন্য? আচ্ছা দর্শক 26 কুরবানিতে পালার জন্য 1,20,000 টাকা বিক্রি হয়ে গেল। খুব সুন্দর একটি গরু। ভাই গরু কত নিল?
105।
1,05,000। মাশাআল্লাহ খুব সুন্দর গরু।
5,000, 1,05,000।
গরুর বাজার কেমন ভাই?
আরে অনেক দাম ভাই, অনেক দাম।
অনেক দাম না? কাকা গরু কত নিল?
1,35,000।
1,35,000। বলো তাই আপনাদের।
95 95
আচ্ছা এটা হচ্ছে 95,000, 95। আর এই যেটা হচ্ছে 1,35,000, 1,35,000। কত নিল গরু? 95, 95, 550, 55।
55।
এই আপনাদের কত? আপনাদেরটা এটা কত? এটা কত?
এটা 65।
65। আগেরটা 55, পরেরটা হচ্ছে 65। গরু কত নিল? 65,000।
কত নিছে গাবি?
1.5 লাখ।
গাবি 1.5 লাখ। এই আপনাদের এটা
57, 1 লাখ।
1,57,000। পরে আপনাদের গুলো 1,71,000। 1,71,000 জোড়া 1,71,000। এই বাছুর কত? কত?
72।
84,000 টাকা দর্শক, 84,000। এ গরু কত? গরু কত? 60,000।
হ্যাঁ, এটা গাই না, আমি কুরবানি দিব, নিজে পালবো, পাইলে কুরবানি দিব।
কি জন্য কিনছেন এটা? গাই মাংসের জন্য নাকি? ও পাইলা কুরবানি দিবেন?
যে হ্যাঁ, আমি অনেক আগে কিনছি, আমি সবসময় গরু কিনি, ভালো আলা দিলে।
আচ্ছা, তো অনেক আগে কিনে ফেলেন একদম। সবসময় কিরকম কিনেন? আচ্ছা আচ্ছা, গরুর বাজার কেমন? আচ্ছা যাক, আল্লাহ আপনার কুরবানি কবুল করুক। কত কত গরু?
এটা 39,500।
দর্শক বাছুর 39,500। গরু কত নিল?
65।
65,000।
জি, এটা বিক্রি করার জন্য
কি জন্য কিনছেন এটা? বিক্রি করার জন্য। বাজার কেমন?
আছে মোটামুটি, দাম একটু।
দাম একটু না? এই বাছুর কত? বাছুর 40,000 আর ওইটা হচ্ছে 65,000। ভাই গরু কত নিল?
250, 250 দুইটা।
আচ্ছা জোড়া 250। দর্শক এই যে একটা এবং এই যে আরেকটা জোড়া 250। কি জন্য কেনা হয়েছে ভাই?
পালার জন্য।
পালার জন্য। দর্শক 2026 কুরবানিতে পালার জন্য জোড়া বিক্রি হয়ে গেল 2.5 লক্ষ টাকা। ভাই খাসির জোড়া কত?
44,000।
44,000। কি জন্য কেনা হয়েছে?
এ মেয়েরা কি জন্য?
মেয়ের আকিকার জন্য।
মেয়ে আর বোন।
আচ্ছা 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 দর্শক এই গরু কত? গরু কত? 150। খাসির বাজার কেমন?
ভালো ভালো মোটামুটি আগের তুলনায় একটু দাম বেশি ও, তারপরে হ্যাঁ।
1.5 লাখ, একটু দাম বেশি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ভাই গরু কত নিল?
জোড়া 2,62,000।
জোড়া দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর গরু, জোড়া 2,62,000।
62,000।
দর্শক দেখতে পাচ্ছেন জোড়া 2,62,000, মাশাআল্লাহ খুব সুন্দর গরু। 2026 কুরবানির জন্য বিক্রি হলো ঘারমোড়া গরুর হাটে।